দেওয়ানী কার্যবিধি উনিশশো আট এর মডেল টেস্টে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু মোকদ্দমার পক্ষসমূহ, Parties to the suit, order one. কারা পার্টি হতে পারবে তাদের বিষয়ে ডিটেল এই অর্ডার ওয়ানে বলা আছে। দুই ধরনের পার্টি আমরা দেখি, একটা প্লেইনটিফ বা বাদী, একটা ডিফেন্ডেন্ট কিংবা বিবাদী। তো একজন বাদী কিংবা একজন বিবাদী যদি থাকে তাহলে আসলে খুব বেশি কমপ্লেক্সিটি তৈরি হয় না। মূল কমপ্লেক্সিটিটা আমরা দেখি যখন একাধিক বাদী এবং একাধিক বিবাদী মামলায় জড়িয়ে যায়, তখন এই মামলার পক্ষসমূহ হওয়ার ক্রাইটেরিয়াগুলো কি সেটা নিয়ে এই অর্ডারে ডিটেল বলা আছে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে কিছু ব্যক্তিকে একই মোকদ্দমায় বিবাদী হিসেবে যুক্ত করার জন্য কোর্ট কি কি বিষয় বিবেচনা করবেন? অর্থাৎ একাধিক ব্যক্তিকে যখন বাদী মামলায় পক্ষভুক্ত করতে চান তখন আসলে কোর্ট কোন কোন বিষয়গুলো বিবেচনা করেন? তো বিষয় বিবেচনা করার ক্ষেত্রে আইনে বলা আছে যে তাদের বিরুদ্ধে একই কার্য থেকে তাদের প্রতিকারগুলো তৈরি হয়েছে কিনা, এবং দুই নম্বর হচ্ছে আইন এবং তথ্যগত বিষয়ে একটি সাধারণ প্রশ্ন সৃষ্টি হয়েছে কিনা। এর সঠিক উত্তর গ, অর্থাৎ যে মামলাটা করা হচ্ছে সেখানে একই কার্য থেকে ঘটনাটা ঘটেছে কিনা। ধরে নিই একটা বিল্ডিং তৈরির ক্ষেত্রে ঠিকাদার তিনি হচ্ছেন একটা কন্ট্রাক্ট করেছেন এবং বিল্ডিং এর মালিক কন্ট্রাক্টটা ভায়োলেট করছেন। তো সেক্ষেত্রে এই ঠিকাদারের সাথে সংশ্লিষ্ট যারা ছিল, সাব কন্ট্রাক্টর যারা ছিল, তারাও কি মামলা করতে পারবে কিনা? যেহেতু মামলার প্রতিকার একটাই দাবি থেকে, সেটা হচ্ছে এই কন্ট্রাক্ট থেকে, সো তারা সবাই এখানে পক্ষভুক্ত হতে পারবে, কারণ দাবি একটাই। দুই নম্বর হচ্ছে যে একটা ইস্যু, যে ইস্যুটা ইস্যুটা সাধারণ কিনা, সবার জন্য একই কিনা। তাহলে এই দুইটা বিষয় মূলত কোর্ট বিবেচনা রাখবেন। অর্ডার ওয়ান রুল থ্রিতে বিষয় বলা আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কোনো একটা যদি কেউ চুক্তি করে, সেই চুক্তিতে পৃথকভাবে কিংবা যৌথভাবে দায়ী সকল ব্যক্তিকে একই মামলায় পক্ষভুক্ত করার বিষয়টি নির্ভর করে কার ইচ্ছার উপরে। অর্থাৎ একটা চুক্তিতে কারা কারা বিবাদী হবে, কারা কারা হবে না, এটা আসলে ডিপেন্ড করে কার ইচ্ছার উপরে। তো আমরা জানি এটা ডিপেন্ড করে বাদীর ইচ্ছার উপরে। বাদী যাকে মনে করবে যে কারা কারা বিবাদী হবে, কারা কারা হবে না, সেটা তিনি সিদ্ধান্ত নেবেন। আমাদের পরবর্তী প্রশ্ন, এটাও রুল সেভেন থেকে আমরা একটু ঘুরিয়ে দিয়েছি যে কতিপয় ব্যক্তির মধ্যে কে দায়ী, অর্থাৎ কাদেরকে বিবাদী হিসেবে আমরা দায়ী করব সে বিষয়ে যদি বাদীর সন্দেহ থাকে তাহলে বাদীর করণীয় কি? বাদীর করণীয় একটাই, সেটা হচ্ছে সবার বিরুদ্ধেই মামলা দায়ের করা। যাদের যাদের বিষয়ে সন্দেহ সবার বিরুদ্ধেই মামলা দায়ের করা। আমাদের পরবর্তী প্রশ্ন যে কতিপয় বাদীর মধ্যে হতে একজন বাদী কর্তৃক মোকদ্দমা পরিচালনা করাটা কি? যেমন পঞ্চাশ জন বাদী বা তিরিশ জন বাদী, অনেক বড় প্রপার্টি, অনেক বাদী এটার সাথে সংশ্লিষ্ট, তো সবার পক্ষে কি একজন যদি মামলা করতে চায় সেটা কি আইনসম্মত কিনা? উত্তর হচ্ছে এটা আইনসম্মত। এটা রুল এইটে বলা আছে, এটাকে Representative Suit বলে। তাহলে সবার পক্ষে যে কোনো একজন বাদী মামলা করতে পারে, এতে কোনো বাধা নেই। পরবর্তী প্রশ্ন, কোন মোকদ্দমায় বহু ব্যক্তি বিবাদী হিসেবে সামিল হলে সকলের পক্ষে আবারও বলছি, একটা মোকদ্দমাতে অনেক বিবাদী, এবার আগে ছিল বাদী, এবার অনেক বিবাদী হিসেবে যদি সামিল হয় তাহলে তাদের পক্ষে এক বা একাধিক ব্যক্তি আত্মপক্ষ সমর্থন করতে পারে কি? এটাও পারে যে পঞ্চাশ জন বিবাদী বা তিরিশ জন বিবাদী, সেক্ষেত্রে সবার কনসেন্ট নিয়ে একজন কিংবা দুইজন মামলা পরিচালনা করতে পারে। পরবর্তী প্রশ্ন, কতিপয় বাদীর মধ্যে হতে যে কোনো একজন বা একাধিক জন সকলের পক্ষে আদালতে হাজির হয়ে মোকদ্দমা পরিচালনার ক্ষমতা পেতে পারে কার নিকট থেকে? তাহলে এটা কি কোর্ট দেবে এই ক্ষমতাটা, নাকি এটা জেলা জজ দেবে, নাকি এটা বিবাদী দেবে, নাকি অ্যাডভোকেট দেবে? তো ক্ষমতা আসবে বাদীদের কাছ থেকে। বাদীরা এই একজন কিংবা দুইজনকে ক্ষমতা দেবে, পাওয়ার দেবে, পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে। এই ক্ষমতা নিয়েই মূলত তিনি মামলা পরিচালনা করতে পারবেন। পরবর্তী প্রশ্ন, যে একই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অনেক ব্যক্তি জড়িত থাকলে কার অনুমতিক্রমে, আমি আবারও শব্দটা বলছি, কার অনুমতিক্রমে সকলের পক্ষে এক বা একাধিক ব্যক্তি মোকদ্দমা দায়ের করতে পারে? তো এক্ষেত্রে অবশ্যই আদালতের অনুমতি লাগবে। বাদী তো ক্ষমতা দেবে, বাদীর আসলে অনুমতি না, বাদী ক্ষমতা দেয়, আর মূলত পারমিশন কিংবা কনসেন্ট লাগবে কোর্টের, বিচারিক কোর্টের। এটাও রুল এইটে বলা আছে। তাহলে প্রশ্ন যেভাবেই আসুক, যদি বলে কার ক্ষমতা বলে, তাহলে এটা সঠিক উত্তর বাদীর ক্ষমতা বলে, আর কার অনুমতিক্রমে, তাহলে এটা আদালতের অনুমতিক্রমে। অনেক ব্যক্তির স্বার্থে একজন ব্যক্তি যদি মোকদ্দমা দায়ের করেন, অর্থাৎ সবার পক্ষে পাওয়ার নিয়ে একজন ব্যক্তি মোকদ্দমাটা দায়ের করছেন, তাহলে স্বার্থ সংশ্লিষ্ট সবাইকে জানানোর উপায়টা কি? অন্যান্য যারা বাদী ছিল, যারা মামলায় আসলে একজনকে পাওয়ার দিয়েছে, তাহলে বাকিরা কিভাবে জানবেন? তো এটা জানার দুইটাই পদ্ধতি আছে রুল এইটে। একটা হচ্ছে বাদী নিজের খরচে ব্যক্তিগত জারির মাধ্যমে সবাইকে নোটিশ দিয়ে ইনফর্ম করবে। দুই নম্বর হচ্ছে যদি এটা না করতে পারে তাহলে গণবিজ্ঞপ্তি কিংবা পাবলিক একটা সার্কুলেশন দিয়ে সবাইকে জানাবে। তাহলে দুইটাই পদ্ধতি, এটার সঠিক উত্তর ঘ। আমাদের পরবর্তী প্রশ্ন, ভুল ব্যক্তিকে যদি মোকদ্দমায় পক্ষ করা হয়, অর্থাৎ আমি যে ব্যক্তিকে মোকদ্দমায় পক্ষ করেছি সেটা বাদী হোক বিবাদী হোক, প্লেইন্টে যাদেরকে পক্ষভুক্ত করেছি তারা আসলে ভুল, তাহলে কি মামলা খারিজ হবে নাকি বাতিল হবে নাকি ক্ষতি হবে? এটার সঠিক উত্তর হচ্ছে গ, কোনো ক্ষতি হবে না। মামলায় ভুল ব্যক্তি আসতেই পারে, এটাকে Mis joinder of the parties বলে, এই বিষয়ে রুল নাইনে বলা আছে। পরবর্তী প্রশ্ন, মোকদ্দমায় নতুন বিবাদী সংযুক্ত করলে কি সংশোধন করতে হবে? আসলে আমি নতুন একজন বিবাদীকে মোকদ্দমায় ইনক্লুড করতে চাই, জয়েন্ডিং করতে চাই, তাহলে আমার আসলে যে সংশোধন করতে হবে কোন ডকুমেন্টটা? এটা সঠিক উত্তর হচ্ছে আর্জি কিংবা প্লেন সংশোধন করতে হবে। আমার প্লেন সংশোধনের জন্য কোর্টের কাছে অনুমতি প্রার্থনা করতে হবে। পরবর্তী প্রশ্ন, আদালত মামলার কোন পর্যায়ে বাদী পরিবর্তন কিংবা সংযোজনের আদেশ দিতে পারেন? অর্থাৎ কোন স্টেজে আদালত একজন বাদীকে সংযোজন কিংবা বিয়োজনের আদেশ দিতে পারেন? এটা সঠিক উত্তর হচ্ছে যে কোনো পর্যায়ে আদেশ দিতে পারেন, তবে অ্যাট the earliest opportunity হলে সবচেয়ে বেস্ট, তবে যে কোনো পর্যায়ে আদেশ দিতে কোনো বাধা নেই, এটা রুল টেনে বলা আছে। পরবর্তী প্রশ্ন, কোন মোকদ্দমায় বাদী পরিবর্তন বা নতুন বাদী যদি সংযোজন হয় সে বিষয়ে আদালতের যে সিদ্ধান্ত সেটাকে কি বলে? এটা কি ডিক্রি নাকি এটা রায়, নাকি নির্দেশ, নাকি এটা আদেশ? এটা সঠিক উত্তর হচ্ছে আদেশ, ঘ। কারণ আমরা জানি যে কোনো একটা মামলা চলাকালীন কোর্ট যতগুলো নির্দেশ কিংবা ডিরেকশন দেবেন সবগুলোই আদেশ হিসাবে গণ্য হবে। ডিক্রি শুধুমাত্র মামলার শেষে দেয়া হয় এবং রায় হচ্ছে সেই ডিক্রি এবং আদেশের বিস্তর আলোচনা। তাহলে সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, কোনো ব্যক্তিকে নতুনভাবে বিবাদী রূপে সংযুক্ত করা হলে তার বিরুদ্ধে আইনগত কার্যক্রম কখন শুরু হবে বলে গণ্য হবে? আমি একটা মামলা করেছি জানুয়ারিতে, মামলায় নতুন বিবাদী সংযোজনের আবেদন করেছি জুলাই মাসে, কোর্ট তাকে সমন পাঠিয়েছে অগাস্টে এবং সেই সমন সে পেয়েছে অগাস্টের শেষে। তাহলে এটার সঠিক উত্তর কখন তিনি পক্ষভুক্ত হবেন বলে গণ্য হবে? জানুয়ারিতে, নাকি জুলাইতে, নাকি অগাস্টে, নাকি অগাস্টের শেষে? এটা সঠিক উত্তর হচ্ছে অগাস্টের শেষে। যখন তিনি সমনটা পাবেন তখন থেকে তিনি পক্ষভুক্ত হবে বলে গণ্য হবেন। পরবর্তী প্রশ্ন, কোনো মোকদ্দমায় বাদীকে আমরা পরিবর্তন করে নতুন বাদীকে বা নতুন কোনো ব্যক্তিকে বাদী হিসেবে সংযোজন করার আদেশ প্রদানের জন্য আদালত কোন বিষয়গুলো বিবেচনা করবেন? অর্থাৎ আমি যে বাদীদের সাথে নিয়ে মামলাটা করেছি সেখানে যারা যারা ছিল তাদের মধ্যে আমি এখন নতুন আরেকজনকে বাদী হিসেবে সংযোজন করতে চাই, তো এইটা কোর্ট যদি অনুমতি দেয় তাহলে কোর্ট আসলে কোন কোন বিষয়গুলোকে বিবেচনা কিংবা আমলে নেবেন? কোর্ট আসলে যে বিষয়গুলোকে আমলে নেন সেটা হচ্ছে যে এই প্লেইন্টে বাদীর যে ভুলটা ছিল আগে সেটা কি অনিচ্ছাকৃত ভুল কিনা, অর্থাৎ এটা বোনাফাইড মিস্টেক কিনা। দ্বিতীয়ত কোর্ট যে বিষয়টা বিবেচনা করবেন সেটা হচ্ছে যে বাদীকে সংযোজন করা হচ্ছে সেই বাদী সংযোজন করলে কি মামলার প্রকৃত বিষয় কি নির্ধারণ হবে কিনা। তিন নম্বর হচ্ছে আগের বাদীদের নিয়ে কোনো সন্দেহ আছে। এইরকম যে কোনো বিষয়গুলোকে কোর্ট আমলে নেবেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে সবগুলোই বিষয় আমলে নিয়ে নতুন বাদীকে সংযোজন করার আদেশ দেবেন। পরবর্তী প্রশ্ন, দুটো পৃথক মামলায় ভিন্ন দুজন বাদী, আবারও বলছি দুইটা পৃথক মামলায় দুইজন ভিন্ন বাদী একই বিবাদীর বিরুদ্ধে একই সম্পত্তির ব্যাপারে একই সত্য দাবি করলে নিম্নের কোন কার্যক্রম গ্রহণ সঠিক হবে? আর আমি এক্সাম্পল দিচ্ছি, মিস্টার রফিক তিনি মামলা করেছেন মিস্টার করিমের বিরুদ্ধে সিলেট অ্যাসিস্ট্যান্ট কোর্টে একটা জমি নিয়ে। একই বিবাদীর বিরুদ্ধে বরকত একটা মামলা করেছেন গোলাপগঞ্জ অ্যাসিস্ট্যান্ট কোর্টে। তাহলে মামলার বিবাদী করিম, সিলেটের মামলা বাদী হচ্ছে শফিক আর গোলাপগঞ্জের মামলার বাদী হচ্ছে বরকত। তাহলে এই মামলার বিচারের ক্ষেত্রে কি হতে পারে? এই ক্ষেত্রে দুইটা মামলাকে একত্রে, যেহেতু সাবজেক্ট ম্যাটার সেম, যেহেতু বিবাদী সেম কিন্তু বাদী আলাদা, কোর্ট দুইটা মামলাকে একই সাথে বিচারের আদেশ দিতে পারেন। এটাকে অ্যানালোগাস ট্রায়াল বলে। এক্ষেত্রে কোর্ট আদেশ দিতে পারেন। তবে অনেকে প্রশ্ন উত্থাপন করতে পারে যেক্ষেত্রে রেস জুডিকেটা কিংবা দোবারা দোষের প্রশ্ন আসবে কিনা, এটা দোবারা দোষের প্রশ্ন আসবে না, কারণ দোবারা দোষের ক্ষেত্রে যে চারটা প্যারামিটার আমরা ফলো করি, same party, same subject matter, same issue এবং সেম কম্পিটেন্ট কোর্ট। তো এখানে প্রথমটাই হচ্ছে না, সেম পার্টি এখানে নাই, পার্টি এখানে ডিফারেন্ট ডিফারেন্ট, কারণ প্রথমটা শফিক এবং করিমের মধ্যে, পরবর্তীটা বরকত এবং করিমের মধ্যে, তাহলে পার্টি আলাদা আলাদা। সো এখানে রেস জুডিকেটার প্রশ্ন আসবে না। আমাদের শেষ প্রশ্ন, আদালত যদি মনে করেন, আবারও বলছি, আদালত যদি মনে করেন কতিপয় ব্যক্তি একই মোকদ্দমায় বাদী হিসেবে সামিল হওয়ার কারণে মোকদ্দমার বিলম্ব কিংবা অসুবিধা হতে পারে, তাহলে অনেক ব্যক্তিকে যদি মোকদ্দমায় বাদী হিসেবে সংযুক্ত করা হয় তাহলে কোর্টের কমপ্লেক্সিটি বাড়বে। এটা যদি কোর্ট মনে করেন তাহলে কোর্ট আসলে কি ধরনের আদেশ দেবে? কোর্ট যে কোনো ধরনের আদেশ দিতে পারেন, বাদীদের স্ব স্ব ব্যবস্থা গ্রহণের আদেশ দিতে পারেন, কিংবা সেপারেট ট্রায়ালের পৃথক বিচারের আদেশ দিতে পারেন, কিংবা প্রয়োজনীয় অন্য যে কোনো আদেশ দিতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে কোর্টের ডিসক্রিপশন, কোর্ট চাইলে যে কোনো আদেশ দিতে পারেন। যদি কোর্ট দেখেন যে অনেক বাদী থাকলে মামলার কমপ্লেক্সিটি বাড়বে, তাহলে তিনি যে কোনো আদেশ দিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আগামী মডেল টেস্টে।